আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ৭ ব্যক্তির সাথে কখনো ফেরেশতারা থাকে না। ফেরেশতারা আল্লাহর মহান সৃষ্টিজগতের এক অনন্য অংশ, যারা মানুষের জন্য রহমত ও কল্যাণ বয়ে আনে। তারা মানুষের আমল লিখে রাখেন, সৎকর্মে সহায়তা করেন এবং পাপ থেকে বিরত থাকতে উদ্বুদ্ধ করেন। তবে মানুষের কিছু আচরণ এমন থাকে যার কাছে এই ফেরেশতারা উপস্থিত হন না। আর ফেরেশতাদের অনুপস্থিতি মানে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। তাই আমাদের জীবনে এমন আচরণ ও অভ্যাস এড়িয়ে চলা উচিত যা ফেরেশতাদের দূরে রাখে। আসুন আমরা জানি সেই ৭ ধরনের ব্যক্তি সম্পর্কে যাদের কাছে ফেরেশতারা কখনো থাকে না। তা হল, নম্বর ১, নাপাক অবস্থায় থাকা ব্যক্তির সাথে কখনো ফেরেশতা থাকে না। পবিত্রতা ইমানের অঙ্গ বা অর্ধেক। যারা নাপাক অবস্থায় থাকে তাদের সাথে ফেরেশতারা থাকে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তওবাকারী ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২২২। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে পবিত্রতার গুরুত্ব তুলে ধরেছেন। নাপাক অবস্থায় থাকা আল্লাহর নির্দেশ লঙ্ঘনের শামিল। ফেরেশতারা আল্লাহর নিকটবর্তী ও পবিত্র সত্তা। যেখানে অপবিত্র ব্যক্তি থাকে সেখানে তারা অবস্থান করেন না। আমাদের করণীয় সর্বদা পবিত্রতা বজায় রাখা, গোসল ফরজ অবস্থায় দ্রুত গোসল করে পবিত্র হওয়া, অজু ও গোসলের নিয়ম মেনে চলা, পবিত্র পরিবেশ তৈরি করা এবং ঘরবাড়ি অপবিত্রতা থেকে মুক্ত রাখা। নম্বর ২, মদ পানকারী ব্যক্তির সাথে কখনো ফেরেশতা থাকে না। ইসলামে মদ বা যে কোনো নেশাজাতীয় দ্রব্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ। মদ পানের মাধ্যমে মানুষ আল্লাহর স্মরণ থেকে দূরে চলে যায়, আর এমন ব্যক্তির থেকে ফেরেশতারাও দূরে থাকেন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া এবং ভাগ্য নির্ধারণের তীর শয়তানের অপবিত্র কাজ। সুতরাং তোমরা তা থেকে বিরত থাকো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা মাইদা আয়াত ৯০। মদ পানকারী ব্যক্তির প্রতি ফেরেশতাদের অভিশাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ পানকারী, মদ বিক্রেতা, মদ উৎপাদক এবং যারা এটি পরিবহন করে সকলের প্রতি আল্লাহর এবং ফেরেশতাদের অভিশাপ। আবু দাউদ হাদিস নম্বর 3674। করণীয়: মদ ও যে কোনো নেশাজাতীয় দ্রব্য থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা, আল্লাহর স্মরণে নিজেকে ব্যস্ত রাখা, পবিত্রতা বজায় রাখা এবং সৎকর্মে আত্মনিয়োগ করা, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।
নম্বর ৩, গীবতকারী এবং চগলখোর ব্যক্তির সাথে কখনো ফেরেশতা থাকে না। ইসলামে গীবত তথা পরনিন্দা ও চগলখড়ি অর্থাৎ একজনের কথা আরেকজনের কাছে বলে ফেতনা সৃষ্টি করা গুরুতর পাপ। এই পাপগুলো মানুষের মধ্যে শত্রুতা ও বিভেদ তৈরি করে এবং এটি এমন একটি পাপ যা ফেরেশতাদের উপস্থিতি থেকে বঞ্চিত করে। গীবত হল কারো অনুপস্থিতিতে এমন কোনো কথা বলা যা সে শুনলে কষ্ট পাবে। চগলখড়ি হল একজনের কথা আরেকজনের কাছে বলে সম্পর্ক নষ্ট করা বা ফেতনা সৃষ্টি করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের কেউ কি পছন্দ করে যে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? এটি তো তোমরা ঘৃণা করবে। সূরা হুজুরাত আয়াত ১২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা এমন পরিবেশে থাকে না যেখানে মন্দ কথা, গীবত বা ফেতনা সৃষ্টি করা হয়। তিরমিজি হাদিস নম্বর ১৯৯৩। এই পাপ থেকে মুক্তির উপায়: গীবত ও চগলখড়ি থেকে বিরত থাকা, কারো গীবত করে থাকলে তার কাছে ক্ষমা চাওয়া এবং তওবা করা, আল্লাহর কাছে ইস্তেগফার করা এবং নেক আমল করা, গীবত শুনলে তা বন্ধ করার চেষ্টা করা। নম্বর ৪, যে ব্যক্তি প্রকাশ্যে বা গোপনে পাপ করে তার সাথে কখনো ফেরেশতা থাকে না। ইসলামে পাপ করা গুরুতর অপরাধ হলেও প্রকাশ্যে পাপ করা আরও ভয়ঙ্কর। প্রকাশ্যে পাপ করার মাধ্যমে একজন ব্যক্তি শুধু নিজে পাপী হয় না, বরং এটি অন্যদের জন্য পাপের উদাহরণ তৈরি করে। ইসলামে এ ধরনের কাজকে কঠোরভাবে নিন্দা করা হয়েছে এবং এটি আল্লাহর রহমত ও ফেরেশতাদের সান্নিধ্য থেকে বঞ্চিত হওয়ার কারণ। আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রকাশ্য ও গোপন পাপ থেকে বিরত থাকো। সূরা আনআম আয়াত ১২০। প্রকাশ্য পাপ আল্লাহর প্রতি বিদ্রোহ এবং ফেরেশতাদের অপছন্দের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবাইকে ক্ষমা করা হবে, শুধু তাদের ছাড়া যারা প্রকাশ্যে পাপ করে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬০৬৯। পাপ থেকে মুক্তির উপায়: আল্লাহর কাছে তওবা করা, পাপ করার পরপরই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তওবা করা, গোপন পাপকে প্রকাশ না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো পাপ করে সে যেন তা লুকিয়ে রাখে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সৎকর্মে মনোনিবেশ করা, সৎকর্ম পাপের ক্ষতি পূরণ করে এবং ফেরেশতাদের সান্নিধ্য ফিরিয়ে আনে। নম্বর ৫, শিরককারী ব্যক্তির সাথে কখনো ফেরেশতা থাকে না। শিরক অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা ইসলামের সবচেয়ে বড় গুনাহ, যা আল্লাহ কখনো ক্ষমা করবেন না যদি ব্যক্তি এই অবস্থায় মৃত্যুবরণ করে। শিরককারী ব্যক্তির সাথে ফেরেশতারা কখনো থাকেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিরক করে তার সব আমল বাতিল হয়ে যায়। সহিহ বুখারী হাদিস নম্বর ৪৪৯৭।
শিরক থেকে বাঁচার উপায়: তাওহীদের প্রতি দৃঢ় বিশ্বাস রাখা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এই বিশ্বাসে অটল থাকা, ইসলামের মূলনীতি শিক্ষা করা, শিরকের বিভিন্ন ধরন সম্পর্কে জ্ঞান অর্জন করা যাতে তা থেকে বাঁচা যায়, তওবা করা। যদি কেউ শিরকে লিপ্ত হয়ে থাকে তবে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তওবা করা। নম্বর ৬, অমর্যাদাপূর্ণ কথা ও কাজ করা ব্যক্তির সাথে কখনো ফেরেশতা থাকে না। অমর্যাদাপূর্ণ কথা ও কাজ ইসলামের মূলনীতির পরিপন্থী। এ ধরনের আচরণ আল্লাহর নিকট ঘৃণিত এবং ফেরেশতাদের সান্নিধ্য হারানোর কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ অশ্লীলতা, মন্দ কাজ এবং সীমালঙ্ঘন থেকে নিষেধ করেন। সূরা নাহল আয়াত ৯০। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো গালিগালাজকারী, অশ্লীল ভাষা ব্যবহারকারী এবং নির্লজ্জ হয় না। তিরমিজি হাদিস নম্বর ১৯৭৭। অমর্যাদাপূর্ণ কাজ ও কথা বলা একজন মুমিনের গুণ নয়। এ ধরনের কাজ ফেরেশতাদের সান্নিধ্য হারানোর কারণ। নম্বর ৭, মা বাবার সাথে খারাপ আচরণকারী ব্যক্তির সাথে কখনো ফেরেশতা থাকে না। মা বাবার প্রতি উত্তম আচরণ ইসলামের গুরুত্বপূর্ণ আদর্শ। যারা মা বাবার সাথে খারাপ আচরণ করে তারা শুধু আল্লাহর নিকটই নয়, বরং ফেরেশতাদের সান্নিধ্য থেকেও বঞ্চিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে কি আমি বড় গুনাহ সম্পর্কে জানাবো না? আমরা বললাম, হ্যাঁ হে আল্লাহর রাসূল। তিনি বললেন, আল্লাহর সাথে শিরক করা, মা বাবার প্রতি অবাধ্য হওয়া এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। সহিহ বুখারী হাদিস নম্বর ৫৯৭৬। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত কাজগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।